শাশুড়িরা যদি ব্লগার হতো তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে যা যা করতো, সকালে ঘুম থেকে উঠেই আগে হচ্ছে ছেলের দরজার সামনে এসে দেখতো ছেলের বউ উঠলো কি না, যদি না উঠে তাহলে সোজা চলে যাবে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে থালা বাসন যা কিছু আছে সব কিছু হচ্ছে শব্দ করবে, ঝাঁকাঝাঁকি করবে যেন ছেলের বউ সেই শব্দে ঘুম থেকে উঠে যায়। তখনও যদি ছেলের বউ ঘুম থেকে না উঠে সোজা চলে যাবে সোফায় বসতে। সোফায় বসে প্রথমে যে কাজটা করবে, আদরের মেয়েকে ফোন দিয়ে ভাইয়ের বউয়ের নামে বদনাম করবে। তারপর শাশুড়ির চোদ্দ গোষ্ঠীর ফোন দিয়া কইব, এটাই হচ্ছে শাশুড়ির সকালের কাম গো। তারপরে শাশুড়ির বান্ধবী যারা আছে সবাই ফোন দিয়া দিয়া পুত্র বউর নামে বদনাম করব। সবাই রে বইলা যখন শাশুড়ির মন না ভরবো তখন আবার শাশুড়ি পোলার বোর ঘরের সামনে যাইয়া কান পাইতা শুনবো, বউ কি উঠলো কি না নাকি ফোন চালাইতাছে। শাশুড়ি যখন বিরক্ত হইয়া যাইব কইব, আমি এই সংসার করতাম না গো, আমি অক্ষণে বাইতে বাড়িয়া যাইমু গা গো। তারপর শাশুড়ি ঢং করতে করতে বাইরে চইলা যাইব। এইটাই শাশুড়ির আসল কাজ গো।